সন্তানকে ধর্মীয় শিক্ষা দেওয়া এটা হলো পিতামাতার দায়িত্ব, একদম ছোটবেলা থেকে। আপনি যদি এই দায়িত্ব পালনে অবহেলা করেন তাহলে আপনি গুনাহগার হবে। আপনি সন্তানের হক নষ্ট করার দায়ে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি গ্রেপ্তার হবেন। দিন বিবর্জিত কোনো শিক্ষা ব্যবস্থা মুসলিম সন্তানের জন্য হতে পারে না। দিন বিবর্জিত কোনো শিক্ষা ব্যবস্থা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত জন্য তোমরা তখন অপেক্ষা করো যখন মানুষেরা তাদের সন্তানকে দিন বিবর্জিত শিক্ষা দেবে। আপনার সন্তানকে সর্বপ্রথম আপনি কি করবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সন্তান হওয়ার সাথে সাথে তার কানে কি দাও? আজান দেওয়া মানে কি? আল্লাহর বড়ত্ব সন্তানের কানে ঢুকায় দেওয়া, যে তুমি দুনিয়ায় এসেছো, এই দুনিয়া আসার পরে তোমার শিক্ষা ব্যবস্থা থাকবে, তোমার খেলাধুলা থাকবে, তোমার ব্যবসা থাকবে, তোমার রাজনীতি থাকবে, তোমার অর্থনীতি থাকবে, তোমার পরিবার থাকবে, তোমার সন্তান থাকবে, দুনিয়ার সব কিছু তোমার থাকবে, এগুলো নিয়েই তোমাকে চলতে হবে। তবে তোমার কানে আজান দিয়ে আল্লাহর বড়ত্বটা শোনাচ্ছি এ কারণে, দুনিয়ার সব কিছু থেকে তোমার কাছে তোমার রব বড়। সুবহানাল্লাহ। আরেকটা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। যখন মারা যাবে তাকে কি তালকিন দাও? কালিমার তালকিন দাও, লা ইলাহা ইল্লাল্লাহ। মরার সময় কালিমা পড়তে হবে, পড়ার আক্ষেপ এটা কাদের? মুসলমানদের, ইমানদারদের। বলেন কাদের? আমরা সবাই চাই না যে কালিমা পড়ে মরি? এমন কেউ কি আছে যে আমরা কালিমা ছাড়া অন্য কিছু বলে মরতে চাই? এমন কেউ আছে? আমাদের একজন নারায়ণগঞ্জের একজন লেডি মেয়র আছে, উনি একবার বললেন, আমি মরার সময় যেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলতে বলতে মারা যায়। নাকি আমি মিথ্যা বললাম? মিথ্যা বললাম নাকি? এটা কি ইন্টারনেটে আছে এখনো? সারা দুনিয়ার মিডিয়া বলেছে। আমি কোনো কাউকে ছোট করার জন্য কিংবা কাউকে হেয় করার জন্য কোনো কথা বানায় বলবো কিংবা বলি, এ অভ্যাস আমার নেই, এটা তো আপনারা জানেন। একজন মুসলমান সে কথা বলতে পারে যে আমি মৃত্যুর সময়ও জয় বাংলা বলতে বলতে মরব?
কোনো ব্যক্তিগত কোনো কথা, কোনো স্লোগান, কোনো কিছু বলতে বলতে মরার আক্ষেপ যার থাকে, সে ব্যক্তি কি মুসলমান? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন যে তোমরা মরার সময় কালিমার তালকিন দাও, লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। সুতরাং আপনার সন্তান পৃথিবীতে আসার সাথে সাথে তাকে আপনার রবের সাথে তাকে পরিচয় করিয়ে দেওয়া, দিন শিক্ষা দেওয়া। দিন শিক্ষা দেওয়া মানে আপনাকে গতানুগতিক মাদ্রাসায় পড়াতে হবে, মাওলানা হতে হবে, হাফেজ হতে হবে, এমনটা আমি বলছি না। আপনার সন্তানকে অন্তত সে সালাত আদায় করবে, কিভাবে হালাল হারাম বুঝবে, কোনটা শিরিক কোনটা বেদাত বুঝবে, দিনের উপরে কিভাবে চলতে পারবে, কিভাবে যাকাত, অর্থের উপরে যাকাত দিতে হবে, কিভাবে তার উপরে দিনের দায়িত্বগুলো পালন করার জন্য যা যা দরকার, এই মোটামুটি কিছু শেখা অন্তত তার উপরে ফরজ, এবং এটা আপনাকে তার শিক্ষা দিতে হবে। কোরআনকে সহি করে শিখানো, কোরআন পড়ানো। যদি কোনো ব্যক্তি, যদি আপনার সন্তান যদি কোরআন পড়ে, শুরুতেই যদি তাকে ইসলামিক শিক্ষা আপনি দিয়ে দেন, এই ইসলামী শিক্ষার লেভেলের উপরে যদি তার গাড়িটা উঠায় দেন, সে যদি ডাক্তার হয় একজন ভালো ডাক্তার হবে, অন্তত গলা কাটা ডাক্তার হবে না। সে যদি একজন আইনজীবী হয়, একজন ভালো আইনজীবী হবে। সে যদি একজন সাংবাদিক হয়, ভালো সাংবাদিক হবে, লাল সাংবাদিক হবে না। সে যদি একজন ব্যবসায়ী হয়, তাহলে সে উত্তম ব্যবসায়ী হবে। যে ব্যবসায়ীর ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ব্যবসায়ীরা কিয়ামতের দিন সিদ্দিকিনদের সাথে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ, শহীদদের সাথে যাদের জান্নাত হবে। সুতরাং ব্যবসায়ী হলে সে একজন ভালো ব্যবসায়ী হবে। কেন? তার শুরুটা ইসলামের উপর দিয়ে হয়েছে, ইসলাম থেকেই তার শিক্ষার সূচনা হয়েছে। এজন্য আপনার সন্তানকে আপনি ডাক্তার বানাবেন, যা খুশি তাই বানান, কিন্তু ধর্মীয় শিক্ষার উপর দিয়ে তাকে অতিবাহিত করা, শুরুটা তাকে ধর্ম শিক্ষা দেন। আপনার সন্তানকে আপনি মক্তবে ভর্তি করায় দেন, মাদ্রাসায় ভর্তি করায় দেন, কয়েক ক্লাস পর্যন্ত আপনি অন্তত পড়ান, এরপরে আপনি ওকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, যা খুশি আপনি তাকে তা বানান। কিন্তু প্রথম শিক্ষাটা কোন শিক্ষা হবে? ইসলাম শিক্ষা, ধর্মীয় শিক্ষা হতে হবে। ধর্মীয় শিক্ষা, কোরআনের শিক্ষা।
ইসলামের শিক্ষা এটা আমাদের মুসলমানদের ভিতরে থাকতে হবে। আপনি আফ্রিকা, যেসব দেশ খুব দরিদ্র সীমার নিচে বাস করে, আপনারা দেখবেন তারা প্রত্যেকেই তাদের চেহারা সুরাত দেখলে মনে হয় যে এরা অন্য কোনো গ্রহের মানুষ, কিন্তু না, তাদের কোরআন তেলাওয়াত শুনলে কলিজা ঠান্ডা হয়ে যায়। সুতরাং কে কত সুন্দর, কার কত অর্থবিত্ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা দেখবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন তার ঈমানটা ঠিক আছে কিনা, তার ঈমানের পাওয়ার কত, তার আমল খুলুসিয়াত কিনা, তার আমলটা ওজনওয়ালা কিনা। সুবহানাল্লাহ। আমি আজকে আপনাদেরকে একটা প্রশ্ন করব, যারা আমার তাফসিরে ছিলেন তারা কেউ উত্তর দেবেন না, যারা আমার তাফসিরে ছিলেন তারা কেউ উত্তর দেবেন না। আপনারা বলেন, কবরে কয়টা প্রশ্ন করা হবে? হ্যাঁ, তিনটা প্রশ্ন করা হবে। এটা ভুল। কবরে তিনটা প্রশ্ন করা হবে, আপনারা সারা জীবন জানেন, আমরাও তাই জানি, কিন্তু সহি বর্ণনা মতে কবরে চারটা প্রশ্ন করা হবে। কয়টা প্রশ্ন বলেন? কয়টা? চারটা প্রশ্ন করা হবে কবরে। আপনারা যে তিনটা জানেন, এই তিনটা করা হবে। মান রব্বুকা, অমা দিনুকা, অমা হাদার রজু, এই তিনটা প্রশ্ন করা হবে। করার পরে এই তিনটা প্রশ্নের সঠিক উত্তর যদি কেউ দিতে পারে তাকে আরেকটা প্রশ্ন করা হবে। এই প্রশ্নটা কেউ বলে না। এই প্রশ্নটা কি? তাকে বলা হবে যে তুমি যে এই তিনটা প্রশ্নের উত্তর দিয়েছ, এই তিনটা প্রশ্ন কোথার থেকে জানলে, কিভাবে জানলে? আপনি বলবেন মসজিদের ইমাম সাহেব বলছে নাকি? না, আপনি বলবেন করাতু ফি কিতাব আল্লাহ, করাতু কিতাব আল্লাহ, করাতু কিতাব আল্লাহ, আমি আল্লাহর কিতাবে পড়েছি, আল্লাহর কিতাবে। এখন আপনি যদি দুনিয়া আল্লাহর কিতাব না পড়েন তাহলে আপনি এই প্রশ্নের উত্তর দিতে পারবেন?
না,
পারবেন না। আমিলতু বিমা ফি, এবং আমি কিতাবে পড়েছি সেই অনুযায়ী আমি আমল করেছি। সুবহানাল্লাহ। তাহলে কবরে প্রশ্ন হবে কয়টা? চারটা। তিনটা প্রশ্ন আমরা যেই তিনটা জানি ওই তিনটা। আরেকটা প্রশ্ন হবে, এই তিনটা প্রশ্নের উত্তর দিলে তাকে জিজ্ঞেস করা হবে যে এই প্রশ্নগুলো তোমরা কোথা থেকে শিখেছ? তখন কবরবাসী বলবে করাতু কিতাব আল্লাহ, আমি আল্লাহর কিতাব থেকে, আল্লাহর কিতাবে পড়েছি। আমিলতু বিমা ফি, এবং সেই অনুযায়ী আমরা আমল করেছি।
এখন আমাদের সন্তানকে যদি আমরা ধর্ম শিক্ষা না দেই, দিন শিক্ষা না দেই, তাহলে আমরা দুনিয়ায়ও ক্ষতিগ্রস্ত, আখিরাতেও ক্ষতিগ্রস্ত। আমি আর আপনি যদি দিন না শিখি, আমার আপনার সন্তান যদি দিন না শেখে, গোটা কাঠগড়ার মানুষ যদি দিন না শেখে, গোটা বাংলাদেশের মানুষ যদি কোরআন না পড়ে, গোটা বাংলাদেশের মানুষ যদি আল্লাহর বিরুদ্ধাচরণ করে, গোটা বাংলাদেশের মানুষ যদি নাস্তিক হয়ে যায়, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাজত্বের কোনো ক্ষতি হবে? বলেন, কোনো ক্ষতি হবে? আল্লাহর দিন বিজয় হবেই হবে ইনশাআল্লাহ।